সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আমরা চলে আসছি, এটি হলো সিরাজগঞ্জের রতনকান্দি গরুর হাট। এই হাটটি প্রতি বুধবারে বসে, সকাল দশটা হইতে শুরু হয়, সন্ধ্যা পর্যন্ত হাট চলে। আজ সাতাশ আগস্ট দুই হাজার পঁচিশ রোজ সোমবার আমরা অবস্থান করতেছি রতনকান্দি গরুর হাটে। এই হাট থেকে দেখাবো আমরা আপনাদেরকে বিভিন্ন ধরনের গরুর দাম, গাভী গরু এবং বাচ্চা সহ প্রেগনেন্ট গাভী গরু কেমন কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দিব। আমরা প্রথমে আপনাদেরকে আজকে দেখাবো এই হাটে কিছু গাভী গরু। দেখেন এখানে দেখেন, হাটের শুরুতেই আমরা দেখানোর চেষ্টা করব আপনাদেরকে যেই হাটে কিন্তু এই যে এখন বর্তমানে এগুলা কিন্তু আপনার ব্যাপারীরা গরু বিক্রি করতেছে আর ব্যাপারীরা গরু কিনতেছে। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে থেকে ব্যাপারীরা আসছে এই গরুগুলো কেনার জন্য। এখন যেগুলা দেখতেছেন এগুলা কিন্তু কোনো খাস গায়ক না, হ্যাঁ, এগুলা কিন্তু সব ব্যাপারী। বাংলাদেশের বিভিন্ন জায়গায় থেকে এই ব্যাপারীগুলো আসছে, এসে দেখেন এইগুলা কিনতেছে, কিনে কিনে তাদের নিজ জেলাতে নিয়ে যাবে এই গরুগুলা কিনে। এই যে এখানে কথা বলতেছে এগুলাও সব ব্যাপারী ব্যাপারী। এই যে এখানে যে দেখতেছে এগুলো কিন্তু সব ব্যাপারী, হ্যাঁ, এগুলো সব ব্যাপারী। এই যে আমরা আপনাদেরকে হাটের পরিস্থিতিটা দেখানোর চেষ্টা করতেছি মূলত, যে সকালবেলা যে গরুগুলো বিক্রি হয় মূলত ব্যাপারীদের ব্যাপারীদের গরু বিক্রি হয়। এই গরুগুলো আপনার মূলত এই হাটে যে বিক্রি হচ্ছে এখন বর্তমানে ব্যাপারীরা কিনতেছে আর কি। তো ব্যাপারীরা কিনে তাদের নিজ জেলায় নিয়ে যাবে এই গরুগুলা। তো দেখি প্রথমেই একটু কথা বলবো এক ভাইয়ের সাথে। তো বন্ধুরা, আমরা দেখতেছি এই পাশের একটি গরু, দেখি একটু ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলি, দেখি ব্যাপারীরা গরুটার দাম কত বলতেছে, একটু ধারণা দিই। বড় ভাই, একটু কথা বলি আপনার সাথে। ভালো আছেন ভাই? ভাইজান, এই গরুটা আপনার তো কিনা গরু না, পালের গরু? আচ্ছা ভাইজান, এত সকালে দেখতেছি যে প্রচুর ব্যাপারীরা আসছে। ব্যাপারীরা এসে সকালবেলা কি ব্যাপারীরা কেনাকাটা করে?
সকালে ধরেন যে গৃহস্থও কেনে, ব্যাপারীরাও কেনে। ওই হয়তো টাইম তান গরু আসা শুরু হয়েছে দশটা এগারোটা তান কেনা বেচা শুরু হবো, এগারোটা।
হ্যাঁ, আচ্ছা, এই যে এখন যেগুলা দেখতেছি এগুলা তো বেশিরভাগ ব্যাপারীরা না?
ব্যাপারী আছে, গৃহস্থরও আছে।
ব্যাপারীও আছে, গৃহস্থও আছে। তো এই হাটে তো বাংলাদেশের বেশ সব জেলার থেকে মানুষ আসে না, আইসা কেনাকাটা করে।
হ্যাঁ, সব জেলাতে মানুষ আছে, ব্যাপারীরা আসে। হ্যাঁ
আমার মনে হয় যে এখন যেগুলা দেখতেছি এগুলা ব্যাপারীরা যার যার এলাকায় নিয়ে যাবে কিনা, না কিনেন তার তার এলাকায় বেচে।
হ্যাঁ, নিয়ে যাবে।
তো আপনার গরুটা কি দাম দর পাইলেন এখন পর্যন্ত আসছেন যে?
হ্যাঁ, যার যার এলাকায়। আর দাম কইছে তিন টাকা এক দাম কইছে একজনের এক।
কত কত টাকা দাম পাইলেন ভাই?
ঠিক নাই, একজন কইছে আপনার এক লাখ দশ, একজন পনেরো, আর একজন এক লাখ টাকা।
ও, এক লক্ষ, একজনে এক লক্ষ বলছে, একজনে দশ বলছে, আর একজনে পনেরো বলছে।
হ্যাঁ, দশ
দুধ কয় লিটার হইতেছে ভাই?
দুধ পাঁচ
পাঁচ লিটার। সাথে বাছুরটা কি বকনা?
বকনা বাচ্চা।
বকনা বাছুর, হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাছুর। তো এক লক্ষ পনেরো হাজার টাকা ভাই গরুটার দাম পাইছে। ব্যাপারীরা কিন্তু এখন এখনো দাম দিতেছে গরুটার। তো ভাই বলতেছে পাঁচ লিটার দুধ আছে। দেখি একটু এই পাশে দামাদামি হইতেছে, দেখি একটু কথা বলি। কি গরুটা বেচা বিক্রি হইলো?
না না,
দামাদামি চলতেছে।
হ্যাঁ, দামাদামি চলতে।
গরুটা কার?
গরু আমারই।
আপনার? কত টাকা দাম পাইতেছেন এই পর্যন্ত?
ওই এক লাখ চোদ্দ হাজার বলছে।
ব্যাপারীরা বলতেছে।
হ্যাঁ হ্যাঁ, ব্যাপারী, এই ব্যাপারী।
ও আচ্ছা, এই ভাইজান। দর্শক ভাই কিন্তু এক লক্ষ চোদ্দ হাজার বলছে, সাথে কিন্তু একটি ষাঁড় বাছুর, বড় সাইজের। দেখেন এটা কিন্তু ষাঁড় বাছুর, বাছুরটাও কিন্তু আপনার পঞ্চাশ পঁচপান্ন হাজার টাকা হবে। দেখেন বেশ বড় সাইজের ষাঁড় বাছুর। গাবিটা হলো ক্রস। গাবিটার মনে হয় দুধ কম। কাকা গাবি কয় লিটার দুধ আছে এটা?
এখন সাড়ে তিনটে,
এখন এখন না কম হয়ে যাচ্ছে চাচা।
সাড়ে চারটে পাঁচটা করে দুধ হয়েছে।
তিনটা।
হ্যাঁ, তিন।
আগে হয়েছে চারটা, চারটা পাঁচটা।
আগে চারটা পাঁচটা হয়েছে।
দর্শক বাছুর তো বড় হয়ে গেছে, সেজন্য দুধও কিন্তু কমে গেছে। কাকা বলতেছে তিনটা দুধ হইতেছে, আগে হয়েছে চারটা, সাড়ে চারটা, উঠতে পাঁচটা। ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলবো, মূলত কোথা থেকে আসছে একটু ধারণা দেই। হাটের পরিধি কিন্তু বিশাল। দেখেন এইগুলা কিন্তু গরুতে কানায় কানায় পূরণ হয়ে যায় গরুগুলা, কারণ এখন বাজে হলো বেলা দশটা, দশটা সাড়ে দশটা বাজে, এখনো কিন্তু প্রচুর গরু আসে নাই। হ্যাঁ বড় ভাই একটু কথা বলি, কোথা থেকে আসছিলেন ভাই?
ভাই আসি তো ধুনুর থেকে।
ধনুট, বগুড়া ধনুট। ভাই বগুড়াই না গরুর গরুর কারখানা ভাই?
আর থাকলে কি হবে ভাই, যে দেশের যে ভাব।
করে ব্যাপারী মানুষ না, প্রতি আটে।
ও আচ্ছা আচ্ছা, আপনারা বগুড়া ধনুর থেকে আসছেন এই রতনকান্দি গরু কেনার জন্য না? কয়টা কিনবেন ভাই, চিন্তা ভাবনা আছে?
নিয়ত ভাই আটের মধ্যে এখন পত্তায় পালি পাঁচ ছয়টা তো কিনবই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক দেখেন রতনকান্দি গরুর হাটে বগুড়া ধনুর থেকে আসছে ভাই গরু কেনার জন্য। এটা কিন্তু বগুড়ার ব্যাপারী, ঠিক আছে? এই গরুটা কিন্তু কিনতেছে ভাই। গরুটার দাম দর জানাবো, দেখি ভাই সম্ভবত ব্যাপারী ভাই গরুটা দেখা দেখি করতেছে, একটু ধারণা নেই আর কি, দেখি একটু কথা বলি। ভাই গরুটা আপনি দেখলেন, কত টাকা দাম বললেন ভাই গরুটা?
এক লাখ বিশ।
একশো বিশ। কোন জেলা থেকে আসছিলেন ভাই?
টাঙ্গাইল,
টাঙ্গাইল। দর্শক আমাদের ভাই টাঙ্গাইলের মানুষ, আমি কিন্তু ভাই টাঙ্গাইলের মানুষ। টাঙ্গাইল কোথায় আপনার বাড়ি?
নলিন বাজার।
নলিন বাজার। দর্শক দেখেন এক লক্ষ বিশ হাজার টাকা এই গাবিটার ভাই দাম দিতেছে। টাঙ্গাইলের ব্যাপারী, নলিন হাট থেকে কিন্তু আসছে। তার মানে এইগুলা আপনার আমাদের টাঙ্গাইল নিয়ে যাবে রতনকান্দি থেকে। গরুটার দাম দিতেছে এক লক্ষ বিশ হাজার টাকা। কয় লিটার দুধ হবে একটু ধারণা নেই, দেখি ভাই এই গাবিটার কয় লিটার দুধ আছে ভাই গাভীটার?
গাভীটার দুধ হবে সকালে বারো লিটার, বারো লিটার।
বারোটা। আর বিকালে?
বিকেলে হবে তিনটা চারটা।
এটা কি বাছুর আছে না পলন্তি?
না বাছুর না গাভীন, না না না, এটা তৃতীয় বিয়ানের গরু।
তৃতীয় বিয়ানি। দর্শক এটা কিন্তু গাভিন। কয় মাসের গাভিন ভাই?
এটা ফুল গাব আর দশ পনেরো দিন টাইম আছে, নয় মাস গাব।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক দেখেন এক লক্ষ বিশ হাজার টাকা দাম দিতেছে ভাই গরুটার। তো চাওয়া দাম একটু বেশি, এটা কিন্তু আপনার অল্প দশ থেকে পনেরো দিনের মধ্যে গরুটার নামবে আর কি। তো বিভিন্ন ব্যাপারে বিভিন্ন দাম দিতেছে আসলেই। এই সকালবেলা কিন্তু ব্যাপারীরাই মূলত গরু কিনে, তারপরে হলো আপনার গৃহস্থের বেচা কিনে এখনো শুরু হয় নাই। প্রচুর কিন্তু আমদানি গাভী গরু, বেশ সুন্দর সুন্দর গাভী গরুগুলা দেখেন এই পাশে বেচা বিক্রি হবে। এগুলা কিন্তু হাটের শুরুতেই আর কি এই গরুগুলো আসলেই বিভিন্ন রেটে বিভিন্ন দামে বেচা বিক্রি করবে ওনারা। তো আমরা আপনাদেরকে ধারণাও দিব যে গরুগুলো আসলেই কেমন দামে আজকে এই হাট থেকে বেচা বিক্রি হবে তার ধারণা দিচ্ছি। সারা বাংলাদেশের ব্যাপারীরা কিন্তু এই হাটে আসে, এসে এসে কিন্তু গরুগুলা কিনে নিয়ে যায়। তো সেজন্যই যারা ভালো ভালো গাভী খুঁজতেছেন, কারণ এই গাভীগুলাই কিন্তু সংগ্রহ করে বিভিন্ন জেলাতে বিভিন্ন জায়গায় বেচা বিক্রি করে। যেমন আমরা কিছুক্ষণ আগে ধারণা দিলাম যে বগুড়া ধাপের হাটের আপনার ধনুর থানায় থেকেও কিন্তু ব্যাপারী আসছে এই রতনকান্দি গরু কেনার জন্য। তারা কিন্তু আপনার এই গরুগুলা আহ যদি এখানে দাম বেশি থাকতো তাহলে কিন্তু বগুড়া থেকে আপনার ব্যাপারী এই হাটে আসতো না গরু কেনার জন্য। তো আমরা কিন্তু আপনাদেরকে হাটটি ঘুরিয়ে তথ্য দেব। এই পাশে কিন্তু মহিষ আছে প্রচুর, দেখেন আপনারা যারা মহিষ কিনতে চান এই হাটে কিন্তু মহিষও পাবেন। এই মহিষগুলার দাম হবে আপনার আহ পঞ্চাশ থেকে আশি হাজার টাকার মধ্যে এই মহিষগুলা এই হাটে বেচা বিক্রি হচ্ছে। এই দেখেন এই ছোট ছোট মহিষগুলা, আমরা এই মহিষগুলার একটু দাম জানাই দেখি এই মহিষগুলা কত দাম চাচ্ছে। ভাই এই মহিষটা কার? এটা আপনার? হ্যাঁ ভাইজান আপনার? একটু দেখি মহিষালা ভাইয়ের সাথে একটু কথা বলি দেখি। এই মহিষগুলা কিন্তু বকনা মহিষ, এই মহিষগুলোর কত দাম চাচ্ছে? ভাইয়া ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আল্লাহ রাখছে ভালোই আছেন। ভালো।
হ্যাঁ আছি ভালো ইনশাল্লাহ। এটা কি বকনা মহিষ না?
বকনা মহিষ, বকনা।
বকনা। এটা কত মহিষটার দাম?
এর দাম আছে সত্তর হাজার টাকা।
সত্তর।
হুম, হ্যাঁ, না দাঁতে নাই, আদাত।
দাঁত হইছে? দাঁত হয় নাই, আদাত। আর
সত্তর পঁচাত্তর দাম আছে,
আচ্ছা চাচ্ছেন বেশি?
চাচ্ছি পঁচাত্তর, সত্তর হলে বিক্রি করবো।
ও পঁচাত্তর, সত্তর হইলে বিক্রি করবেন। আর এইগুলা এই জোড়াটা
জোড়া চাইছি সত্তর,
এক লক্ষ সত্তর, এক লক্ষ সত্তর হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ এক লাখ সত্তর
তো আজকে কেমন দাম বলতেছে ভাইয়া
দাম বলতে আছে। এবার চালাবো না,
আপনার না? আজকে আজকে কত দাম পাইতেছেন ভাইয়া? কত দাম পাইতেছেন জোড়াটার?
দেড়শো,
দেড়শো, পঁচাত্তর হাজার করে।
হ্যাঁ পঁচাত্তর হাজার করে।
আচ্ছা ওটার চেয়ে না এগুলা ছোট, তাও দাম বেশি যে ভাই।
ওইটার চেয়ে তো এগুলো ছোট, তাও একই দাম যে।
ছোট হলো এটা চেলা বাচ্চা।
ও আচ্ছা, যেগুলা বাচ্চা ভালো ওগুলা দাম বেশি।
হ্যাঁ হ্যাঁ, চেলা বাচ্চা, আর ওইটা হলো যে বকন বাচ্চা।
ও এগুলা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
হুম হুম, ষাঁড় বাচ্চা।
দর্শক আজকে কয়টা নিয়ে আসছেন চাচা?
আমি নিয়ে আসছি আজকে ষাটটা।
সাতটা। আজকে এখন তো হাটের শুরু, তাই না?
হ্যাঁ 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 হবে, হ্যাঁ হ্যাঁ।
হাটের তো শুরু এখন, বেচা বিক্রি হবে আর কি, তাই না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ অসংখ্য। দর্শক আমরা আপনাদেরকে মহিষের দেখানোর চেষ্টা করলাম দাম দর সহ। হ্যাঁ, আপনার বাড়ি কোথায়?
বাড়ি কুয়াকাটা, পায়রা বন্দর।
কুয়াকাটা। কুয়াকাটা থেকে ভাই আসছে এই মহিষগুলা বিক্রি করার জন্য। দাম দর সম্পর্কে একটু আইডিয়া দেই, দেখি প্রেগনেন্ট গাভী গরুটা কার, একটু তথ্য দেই। কাকা এটা কার, আপনাদের?
জি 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 আশি।
বেচতে আসছেন তো? কত দাম চাচ্ছেন এটা? আশি হাজার।
হ্যাঁ হ্যাঁ, দাঁত যাচ্ছে,
এটা কয় দাঁত কাকা? দাঁত ঝাড়ছে। কয় মাসের গাভীন এটা কাকা?
এটা নয় মাস চলতেছে।
নয় মাস চলতেছে, আর কিছুদিনের মধ্যেই তো নামবে,
হ্যাঁ, এই আর দশ দিন।
দশ দিনের মধ্যে।
হ্যাঁ,
এটা দাম চাচ্ছেন কত কাকা?
এক আশি।
গরুটা কিন্তু বেশ সুন্দর দর্শক দেখেন, এক লক্ষ আশি হাজার দাম চাচ্ছে। এটা কততম বিয়ানি দিবে কাকা?
দ্বিতীয়। দ্বিতীয়।
দ্বিতীয়।
জি,
প্রথম বিয়ানিতে আপনাদের কয় লিটার দুধ দিছে?
এটা আমার কেনা গরু।
ও কেনা গরু।
হ্যাঁ জি জি, পালছি নিয়ে নিয়ে আমার পালি ভরণ গেছে।
ও আচ্ছা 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 ও আচ্ছা আচ্ছা, আপনি কেনার পরে আপনার পালে ভরছে, এখন নামার আগে বিক্রি করতে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
আচ্ছা ঠিক আছে। আজকে কত ব্যাপারীরা দাম দিতেছে?
দাম দিতেছে পঁচপান্ন ছাপ্পান্ন এ কইতেছে।
এক লক্ষ পঁচপান্ন ছাপ্পান্ন।
ছাপ্পান্ন, হ্যাঁ
দর্শক দেখেন গাভীটা কিন্তু বেশ সুন্দর। কাকা এটা যে আপনারা তো যেহেতু পালেন, ধারণা তো আছে কয় লিটার দুধ হইতে পারে?
জি জি, দশ লিটার আসবো নিচে।
দশ লিটার।
জি,
দর্শক প্রায় দশ লিটার দুধের গাভী গরু। এটা কিন্তু আপনার আর দশ থেকে পনেরো দিনের মধ্যে নামবে গরুটা। কিন্তু কাকা বলতেছে গরুটার এক লক্ষ পঁচপান্ন থেকে ছাপ্পান্ন হাজার টাকা দাম পাইতেছে, একটু উপরে হইলে আর কি বিক্রি করবে। গরুটা কিন্তু বেশ সুন্দর, দেখেন ফ্রিজিয়ান ক্রস জাতের গাভী গরু। এখানে এই যে এই গরুগুলার আমরা আপনাদেরকে দাম দর জানাবো। দেখি এই গরুটা সম্ভবত বেচা বিক্রি হইলো, এটা বেচা বিক্রি হইলো না? হ্যাঁ, কত টাকা ভাই বেচা বিক্রি হইলো এটা ভাই?
এক লাখ এক হাজার।
এক লক্ষ এক হাজার। কয় মাসের গাভিন এটা ভাই?
এটা নয় মাস গাপ, নামা গাপ।
নয় মাসের গাব। একটু গরুটা দেখাও। এক লক্ষ এক হাজার টাকায় আজকে রতনকান্দি গরুর হাট থেকে এই সুন্দর গাবিটা আপনার বিক্রি হয়ে গেল। আপনার নয় মাস গাব আর কি, হয়তোবা কয়েকদিনের মধ্যেই নামবে। দেখেন গাবিটা কিন্তু দেশি জাতের, একদম শাহিওয়াল ভাজ আছে, অল্প কয়েকদিনের মধ্যেই নামবে আর কি, নয় মাস প্রেগনেন্ট গাবি গরু। সুপ্রিয় দর্শক এই গরুটা দেখা দেখি হচ্ছে, দামের একটি আইডিয়া দিব, দেখি ভাইরা কত দাম চাচ্ছে এবং কেমন দাম বলতেছে, একটু আইডিয়া দেই। দেখি এই গরুটার বাছুর সম্ভবত এই পাশে শাহিওয়াল ষাঁড় বাছুর। দেখেন বাছুরটা একটু দেখাও, বাছুরটা বেশ সুন্দর। একটু বাছুর সহ এবং গাবিটার আমরা দাম জানাবো, দেখি ভাইয়েরা কত দাম চাচ্ছে।
দেখেন ব্যাপারী ভাইরা কিন্তু দেখতেছে, সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় থেকে ব্যাপারী ভাইরা আসছে।
সাত হাজার আর পনেরো হাজার হবে না, দেখেন।
দর্শক দেখেন ভাই বলতেছে এক লক্ষ সাত হাজার টাকা এই গরুটার দাম দিছে। ভাই এটা কত দাম দিল দাদা?
এর দাম দিছে দশ হাজার।
এক লক্ষ দশ।
জি।
ও আচ্ছা, সাথে একটি শাহিওয়াল ষাঁড় বাচ্চা, একটি কিন্তু সুন্দর গাবি। কয় লিটার দুধ হইতেছে গাবিটার ভাই?
দুধ এখন চার লিটার হয়।
চার লিটার। আপনাদের টার্গেট কেমন ভাই?
টার্গেট ষোলো সতেরো।
ষোলো সতেরো। দর্শক দেখেন এই সুন্দর শাহিওয়াল ষাঁড় বাছুর সহ এই গাবিটার কিন্তু এক লক্ষ ষোলো সতেরো হাজার টাকা হইলে বিক্রি করার নিয়ত আর কি, কিন্তু দাম পাইতেছে হলো এক লক্ষ সাত থেকে দশ, ব্যাপারীরা দাম দিতেছে। গাবিটার কিন্তু বর্তমানে চার লিটার দুধ আছে। এই গরুগুলা কিন্তু এখন বর্তমানে ব্যাপারীরাই কিনতেছে। তো যাই হোক দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম। এটি হলো সিরাজগঞ্জের রতনকান্দি গরুর হাট থেকে বেশ সুন্দর সুন্দর প্রেগনেন্ট গাভী গরু এবং বাছুর সহ গাভী গরু। ব্যাপারী ভাইরা কেমন দামে গরুগুলা আজকে এই হাট থেকে কিনতেছে, তারা কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় থেকে আসছে এই হাটে প্রেগনেন্ট গাভী গরু কেনার জন্য। মূলত এটা হলো কিনালের হাট আর কি, কিনাল হাট। সারা বাংলাদেশের ব্যাপারীরা এই হাট থেকে গরু কিনে তার নিজ নিজ এলাকায় বিক্রি করে আর কি। সেটা আমরা হাটে এসেই দেখলাম যে এখন বর্তমানে যে গরুগুলা দেখতেছে কিনতেছে এগুলো কিন্তু সব ব্যাপারী ভাইয়েরা। তো এই গরুগুলা কেমন দামে বেচা বিক্রি হইলো তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। দর্শক, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। তো এই হাটটি প্রতি বুধবারে বসে সকাল দশটা হইতে শুরু হয়, সন্ধ্যা পর্যন্ত হাট চলে। এই হাটে কিন্তু গরু প্রতি হাসিল হলো পাঁচশো টাকা। তো সকলেই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি শেষ করছি। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।